হ্যালো দের, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ডেইলি স্টার থেকে বড় বড় ইংরেজি বাক্যগুলাকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইজ, আজকের হেডলাইনটা এভাবে শুরু হয়েছে, ইকোনমিক আউটলুক। এখানে আউটলুক মানে হচ্ছে ফিউচার এক্সপেকটেশন অথবা প্রসপেক্ট, অর্থাৎ অর্থনৈতিক যে ভবিষ্যৎ সম্ভাবনা বা দৃষ্টিভঙ্গি। ক্লাউডেড বাই, এখানে ক্লাউডেড বাই মানে হচ্ছে অবসকিউরড বাই, অর্থাৎ যেটা কিনা অনিশ্চিত করে তুলেছে বা অস্পষ্ট করে তুলেছে ইনফ্লেশন, অর্থাৎ ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতির দ্বারা, হাই বরোয়িং কস্ট এবং উচ্চ যেই ঋণ খরচ রয়েছে সেটার দ্বারা। ডিসিসিআই, অর্থাৎ ডিসিসিআই সেটা জানিয়েছে। The private sector, অর্থাৎ প্রাইভেট সেক্টরগুলো is grappling with, এখানে গ্র্যাপলিং উইথ মানে হচ্ছে কোনো কঠিন পরিস্থিতির সাথে মোকাবেলা করা বা সংগ্রাম করা, গ্রোয়িং আনসার্টেনটি, অর্থাৎ ক্রমবর্ধমান যে অনিশ্চয়তা রয়েছে সেটার সাথে সংগ্রাম করছে, এস যেহেতু ইনফ্লেশন অর্থাৎ মুদ্রাস্ফীতি, ইনভেস্টমেন্ট স্ট্যাগনেশন এবং বিনিয়োগ যেই স্থবিরতা, অ্যান্ড এনার্জি শর্টেজ এবং জ্বালানির যে ঘাটতি, continue to weigh on businesses, অর্থাৎ যেগুলো কিনা অব্যাহত রয়েছে বিজনেসগুলোর উপরে নেতিবাচক প্রভাব ফেলতে। স্পিকার সেড, অর্থাৎ স্পিকাররা বলেছে, এট এ সেমিনার টুডে, অর্থাৎ আজকের একটি সেমিনারে তারা সেটা জানিয়েছে বা বলেছে। ইন রিসেন্ট মান্থস, অর্থাৎ সাম্প্রতিক মাসগুলোতে, বিজনেস সেন্টিমেন্ট অর্থাৎ বিজনেস মনোভাব বা sentiment has been significantly affected, যেটা কিনা উল্লেখযোগ্যভাবে প্রভাবিত হয়েছে বাই ইনফ্লেশনারি প্রেশার্স, অর্থাৎ মুদ্রাস্ফীতিগত যে প্রেশার বা চাপ সেটার দ্বারা, হাই হাই বোরোয়িং কস্ট এবং উচ্চ যে বোরোয়িং কস্ট রয়েছে বা খরচ সেটার দ্বারা, অ্যান্ড এক্সচেঞ্জ রেট ভোলাটিলিটি এবং মুদ্রা এক্সচেঞ্জ রেট মানে হচ্ছে বিনিময় হার যে অস্থিরতা রয়েছে বা ভোলাটিলিটি সেটার দ্বারা। সেড তাসকিন আহমেদ, অর্থাৎ তাসকিন আহমেদ তিনি সেটা বলেছে বা জানিয়েছে, President of the Dhaka Chamber of Commerce and Industry, অর্থাৎ ডিসিসিআই, অর্থাৎ তিনি হচ্ছে প্রেসিডেন্ট বা সভাপতি ডিসিসি ডিসিসিআই এর। Next, He was presenting the keynote, অর্থাৎ তিনি প্রেজেন্ট করছিল the keynote, অর্থাৎ কিনোটগুলা, অ্যাট the seminar, অর্থাৎ সেমিনারে, টাইটেল, অর্থাৎ যে সেমিনারটার নাম দেওয়া হয়েছিল Biannual Economic State and Future Outlook of Bangladesh Economy, অর্থাৎ বাংলাদেশ ইকোনমির যে ফিউচার আউটলুক অর্থাৎ ভবিষ্যৎ যে সম্ভাবনা এবং অর্থনৈতিক দ্বিবার্ষিক যে অর্থনৈতিক স্টেট অবস্থা সেটা নাম বা শিরোনাম দেওয়া হয়েছিল। প্রাইভেট সেক্টর পার্সপেক্টিভ, অর্থাৎ প্রাইভেট সেক্টর পার্সপেক্টিভ বা দৃষ্টিকোণ নামে। অর্গানাইজড বাই, যেটা কিনা অর্গানাইজ করা হয়েছিল বা আয়োজন করা হয়েছিল the D C C I at its at its auditorium, অর্থাৎ ডিসিসিআই তাদের নিজের যে নিজেদের যে অডিটোরিয়াম ছিল সেখানে সেটা তারা আয়োজন করেছিল।
আহমেদ স্ট্রেসড, আহমেদ আরও গুরুত্ব আরোপ করেছে, the urgent need অর্থাৎ জরুরি প্রয়োজন, ফর পলিসি স্টেবিলিটি অর্থাৎ নীতিগত যে স্টেবিলিটি বা স্থিরতা সেটার জন্য স্ট্রেস করেছে বা গুরুত্ব আরোপ করেছে, অ্যান্ড স্ট্রাকচারাল রিফর্মস এবং কাঠামোগত যে সংস্কার সেটার জন্য, টু রিস্টোর বিজনেস কনফিডেন্স অর্থাৎ বিজনেস যে কনফিডেন্স বা আস্থা সেটাকে রিস্টোর করার জন্য বা পুনরুদ্ধার করার জন্য বা পুনরায় ফিরিয়ে আনার জন্য। প্রাইভেট ইনভেস্টমেন্ট অর্থাৎ প্রাইভেট খাতের যে বেসরকারি ইনভেস্টমেন্টগুলো হ্যাজ রিমেইন যেটা কিনা রয়ে গিয়েছে, স্ট্যাগনেন্ট স্থবির, at twenty four percent of G D P অর্থাৎ জিডিপির টোয়েন্টি ফোর পার্সেন্টে। হোয়াইল অন্যদিকে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট যেটাকে এফডিআই বলা হয় হ্যাজ ফলেন অর্থাৎ যেটা কিনা ড্রপ করেছে to a six year low অর্থাৎ সিক্স ইয়ারের সর্বোচ্চ যে কম সেটাতে ড্রপ করেছে বা কমে গিয়েছে। উইদাউট আর্জেন্ট ইন্টারভেনশন অর্থাৎ কোনো আর্জেন্ট বা জরুরি ইন্টারভেনশন বা হস্তক্ষেপ ছাড়া, সাস্টেনিং ইকোনমিক মোমেন্টাম অর্থাৎ এই ইকোনমিক যে মোমেন্টামটা বা গতিটা সেটাকে বজায় রাখা বা টেকসই করে রাখা will be challenging যেটা কিনা খুবই চ্যালেঞ্জিং হবে বা দুর্বিষহ কাজ হবে। He said, সে সেটা বলেছে। He noted that তিনি আরও উল্লেখ করেছে যে রাইজিং প্রোডাকশন কস্ট অর্থাৎ উৎপাদন খরচ যে বৃদ্ধি পাচ্ছে, ড্রিভেন বাই যেটা কিনা পরিচালিত হচ্ছে বা সৃষ্টি হচ্ছে, ইনফ্লেশন মুদ্রাস্ফীতির দ্বারা, অ্যান্ড এনার্জি প্রাইস হাইক এবং জ্বালানি যে বৃদ্ধি পাচ্ছে মূল্য সেটার দ্বারা, have put manufacturer যেগুলো কিনা এই সমস্যাগুলো কিনা ম্যানুফ্যাকচারার যারা রয়েছে বা উৎপাদনকারী তাদেরকে রাখছে এমন একটা অবস্থায়, আন্ডার ইমেন্স প্রেশার অর্থাৎ বিশাল চাপের মধ্যে। Industries are struggling with frequent power shortages এবং ইন্ডাস্ট্রিগুলা তারা স্ট্রাগল করছে যে বারংবার যেই লোডশেডিং হচ্ছে বা পাওয়ার আউটেজ বা শর্টেজ হচ্ছে সেটার সাথে, অ্যান্ড আনপ্রেডিক্টেবল এনার্জি সাপ্লাই এবং যে আনপ্রেডিক্টেবল বা ভবিষ্যৎ বাণী করা যায় না এরকম যে সাপ্লাই হবে কি হবে না সেই সরবরাহ নিয়ে যে অনিশ্চিত অনিশ্চয়তা সেটার দ্বারা এবং যে ফ্রিকোয়েন্টলি পাওয়ার শর্টেজ শর্টেজ হচ্ছে সেটার দ্বারা ইন্ডাস্ট্রিগুলা বা সেগুলোর সাথে ইন্ডাস্ট্রিগুলা সংগ্রাম করছে। The cost of gas has surged অর্থাৎ গ্যাসের যে দাম সেটা হঠাৎ করেই বৃদ্ধি পেয়েছে। ইয়েট সাপ্লাই রিমেন্স ইনকনসিস্টেন্ট যেখানে কিনা সাপ্লাই এখনও কনসিস্টেন্ট নয় বা অব্যাহত নয় বা কন্টিনিউয়াসলি সাপ্লাই করা হচ্ছে না। If this continue যদি এটা অব্যাহত থাকে, business will find it difficult to remain competitive অর্থাৎ বিজনেসগুলো তাদেরকে এমন অবস্থায় পাবে যেটা কিনা খুবই কঠিন হবে তাদের জন্য টিকে থাকতে। অন the financial sector এবং ফাইন্যান্সিয়াল সেক্টরগুলোতে আহমেদ হাইলাইটেড আহমেদ হাইলাইট করেছে বা তুলে ধরেছে the growing liquidity অর্থাৎ ক্রমবর্ধমান যে লিকুইডিটি ক্রাইসিস রয়েছে বা তারল্য সংকট বা ক্যাশ ফ্লোর যে সংকটটা, অ্যান্ড it's impact এবং এটার যে প্রভাব, অন বিজনেসেস অর্থাৎ বিজনেসগুলোর উপরে।
The central bank's ten percent policy, অর্থাৎ সেন্ট্রাল ব্যাংক বা কেন্দ্রীয় ব্যাংকের যে টেন পার্সেন্ট পলিসি রেট রয়েছে, হ্যাজ মেড ক্রেডিট ইনঅ্যাক্সেসিবল, অর্থাৎ যেটা কিনা ক্রেডিটকে বা ঋণ নেওয়াকে ইনঅ্যাক্সেসিবল করে তুলেছে ফর এস এস এম ইএস, অর্থাৎ এস এম ইএস এর জন্য। প্রাইভেট সেক্টরস ক্রেডিট গ্রোথ, এবং প্রাইভেট সেক্টরের যে ঋণ প্রবৃদ্ধি, ফেল টু, যেটা কিনা কমে গিয়েছে সেভেন পয়েন্ট থ্রি পার্সেন্ট, অর্থাৎ সাত দশমিক তিন পার্সেন্টে in December twenty twenty four, অর্থাৎ ডিসেম্বরের চব্বিশ তারিখে, well below the target of nine point eight percent, অর্থাৎ যেটা টার্গেট করা হয়েছিল সেটা ছিল নাইন পয়েন্ট এইট পার্সেন্ট, অর্থাৎ সেটা থেকে না হয়ে কমে হয়েছে সাত সাত দশমিক তিন percent. The high cost of borrowing, এবং ঋণের যে হাই কস্ট বা উচ্চ খরচ, is discouraging investment, এবং ইনভেস্টমেন্টকে যেটা কিনা ডিসকারেজ করছে বা নিরুৎসাহিত করছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.